হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahed Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারত বাংলাদেশের যে অধিবেশন হওয়ার কথা ছিল সেটি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। এই অধিবেশনে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারতের ভিসা নীতির ব্যাপারে, tourist visa, medical visa, double entry visa, business visa, student visa, এই সব ভিসার কি আপডেট দেওয়া হয়েছে বা সেখানে কি আলোচনা করা হয়েছে, এটি চালু করা হবে বা কবে নাগাদ চালু করা হবে, এই সমস্ত কিছুর উত্তর আজকে এই ভিডিওতে থাকছে। পুরো ভিডিওটি দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে সাথে থাকবেন। ভারত বাংলাদেশের মধ্যে যে অধিবেশন হওয়ার কথা ছিল সেটি অনুষ্ঠিত হয়েছে। আর এই অধিবেশনে আলোচনা করা হয়েছে কিভাবে ভারত বাংলাদেশের সম্পর্ক খুব সুন্দরভাবে বজায় থাকে। তো সেই ব্যাপারে আজকে আমি বলবো। ট্যুরিস্ট ভিসা বা অন্য যেসব ভিসার ব্যাপারে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি হলো, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপসচিব তিনি বলেছেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক সুন্দরভাবে বজায় রাখার জন্য ভারতের ভিসা নীতি খুব দ্রুত চালু করে দেওয়া হবে, আগের মতো স্বাভাবিক করে দেওয়া হবে। এখানে কোনো স্পেসিফিক কোনো ভিসার কথা সে উল্লেখ করেনি, মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি বা ট্যুরিস্ট ভিসা যে এটি চালু করে দেবে, সেই সমস্ত প্রকার ভিসা নীতির কথা যেটি বলেছে যে এটি খুব শীঘ্রই চালু করে দেওয়া হবে। খুব শীঘ্রই যে চালু করে দেওয়া হবে তার যে বক্তব্য ছিল সে বক্তব্যটি বিচার বিশ্লেষণ করলে এটিই বোঝা যায় জানুয়ারির মধ্যে সমস্ত প্রকার ভিসা নীতি চালু করে দেওয়া হবে। এখানে অনেকে অনেক রকমের আমাকে মন্তব্য করে, অনেকে অনেক রকমের কমেন্ট করে জানায় যে ভাই এটি বলেছে কিনা বা এটা ওইটা। আমি একটি কথা ক্লিয়ার করে সবাইকে বলতে চাই, ভারতের উপমহাসচিব যেই কথাটি বলেছে বা যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে তিনি ক্লিয়ার বলে দিয়েছে ভারত বাংলাদেশের সম্পর্ক সুন্দরভাবে বজায় রাখতে হবে, ভিসা নীতি যদি ভালো থাকে তাহলে এটি বাংলাদেশের জন্য উপকার, ভারতের জন্য উপকার। এটি বর্তমান সময়ে বাংলাদেশে অনেক নিউজ চ্যানেলে যেটি প্রচার হচ্ছে সেটি হলো ভারতের যে কলকাতার অবস্থা বা বাংলাদেশি পর্যটক সেখানে নেই বললেই চলে, তো তাদের ব্যবসায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ব্যাপারগুলো বিচার বিশ্লেষণ করে যেটি বোঝা যায় যে এই সব কারণে হলেও তারা ভিসা নীতি খুব তাড়াতাড়ি চালু করবে। এখানে আমার অনেক হিন্দু ভাই বোনেরা আছে যারা কিনা অনেক উগ্র উচ্ছৃঙ্খলভাবে কমেন্ট করে যে আর বাংলাদেশিদের ঢুকতে দেওয়া হবে না, বাংলাদেশিদের মেরে ফেলবে, কেটে ফেলবে, এরকম অনেক উচ্ছৃঙ্খলের মতো কথা বলে অনেকে। তা আমি তাদের উদ্দেশ্যে এটি বলতে চাই যে আপনাদের ভিসা নীতি চালু হবে কি হবে না এটি আপনাদের সচিব, উপসচিব যারা মন্ত্রণালয়ে আপনাদের কাজ করে তারাই এটি এসে বাংলাদেশে কিভাবে বাংলাদেশ ভারতের সম্পর্ক সুন্দর থাকবে সেটি নিয়ে আলোচনা করার জন্য ইচ্ছুক। তারা বাংলাদেশিদের থেকে তারা বেশি ইচ্ছুক, তো তারাই এ ব্যাপারে আলোচনা করে ভিসা নীতি তারাই চালু করছে, তারাই ভিসা নীতি বাড়াচ্ছে, সবকিছু তারাই করছে। তাহলে কেন আপনারা উগ্র শৃঙ্খলের মতো কমেন্ট করতেছেন, বাজে বাজে কমেন্ট কেন করতেছেন আপনারা? আপনারা ঢুকতে দিবেন না, আপনারা মেরে ফেলবেন, এটা করবেন এটা করবেন, তাহলে তো আপনারা আপনাদের দেশ আপনারা সন্ত্রাসের পরিচয় দিচ্ছেন। আপনারা যদি সন্ত্রাসের পরিচয় না দেন তাহলে এরকম কমেন্ট কেন করছেন আপনারা?
এই ব্যাপারগুলো থেকে সবাই সতর্ক হবেন। অনেক উগ্র উচ্ছৃঙ্খল ভারতের ভাই বোনেরা আছে যারা কিনা এরকম বাংলাদেশিদের সাথে অন্যায় অত্যাচার করছে, ওইখানে যাওয়ার পরে অনেক রকমের সমস্যা সৃষ্টি করছে বাংলাদেশি জেনে। এই ব্যাপারগুলো থেকে সবাই খুব সতর্ক হব। আর হ্যাঁ, ভারতের ভিসা নীতি খুব তাড়াতাড়ি চালু করে দেওয়া হবে, আশা করা যায় জানুয়ারি মাসে চালু করে দেওয়া হবে। বাংলাদেশে যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে মুখ্য বিষয়টিই ছিল ভারতের ভিসা নীতি কিভাবে চালু করা হবে বা কিভাবে বাড়ানো হবে, আগের মতো স্বাভাবিক করে দেওয়া হবে। তো এই ব্যাপারটি সবাই লক্ষ্য রাখবেন যে ভারতের ভিসা নীতি আশা করা যায় জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত প্রকার ভিসা নীতি চালু করে দেওয়া হবে। Tourist visa, student visa, medical visa, double entry visa, entry visa সবাই খুব সহজে পাবে। আর সর্বশেষে আমি যেটি বলতে চাই, তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। সর্বশেষে যেটি বলতে চাই, বর্তমান সময়ে যে ভিসাগুলো হচ্ছে সেটি হলো medical visa, double entry visa, entry visa. এই ভিসাগুলো প্রচুর পরিমাণে বর্তমান সময়ে ইস্যু হচ্ছে। আপনাদের যদি ভিসা সংক্রান্ত কারো কোনো কিছু বোঝার অথবা জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিসা নিয়ে কোনো জটিলতায় ভোগেন অবশ্যই আমি ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, আমাকে ফেসবুকে নক করবেন। আমি আপনাকে ভিসা পাওয়ার জন্য যা যা প্রসেস দরকার সেগুলো আমি বলে দিব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।